আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হসারঘাট,
আমরা আজকে আসলাম ফটিকছড়ি একটা মেজবান খেতে এসেছি।
দক্ষিণ খিরাম হসারঘাট
সেই সাপেক্ষে আমরা একটু ঘুরলাম ফটিকছড়ি।
হসারহাট
ফটিকছড়িতে আসলাম দক্ষিণ খিরাম হসারা ধর্মপুর ইউনিয়ন।
হসারহাট।
তো এখানে দেখেন গরু আম্বা আম্বা করতেছে।
মেজানের কথা মেজানের কথা হন
আমরা এখানে এসেছি, আমরা চারজন এসেছি, আমি, আমার বন্ধু হাসান। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। একটু ঘোরাঘুরি করলাম গ্রামের ভিতরে, আসলে গ্রামে আসা হয় না, তো অনেক ভালোই লাগছে। রাস্তাগুলো একদম বালু, কারণ এটা পাহাড়ি এলাকা তো রাস্তায় অনেক বালু, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন যেহেতু গ্রাম সাইড, এখানে আপনার তরকারি খুব ভালো হয়, তাজা তাজা তরকারি পাওয়া যায়। আমরা দেখেন এখানে তরকারি নিয়েছি, এখানে আছে কাঁকরোল, এখানে ফরুল, এই যে এগুলো আমাদের শহরে কিন্তু অনেক দাম। আপনার গ্রাম অঞ্চলে তরতাজাও পাওয়া যাচ্ছে, দামেও কম, খেতে অনেক মজা হবে ইচা মাছ দিয়ে রানলে। বড় ভাই নিচে ইচা মাছ দিয়ে রান্না করে খাবে আজকে, অনেক টেস্টি বলছে, অনেক টেস্টি হবে, অনেক মজা হবে। তা আপনাদেরও দাওয়াত রইল তরতাজা তরকারি খাওয়ার জন্য, চলে আসবেন।
থেকে মাত্র তোলা হয়েছে। আর ফটিকছড়ি মাইজভান্ডারের আশেপাশে আমরা
এখন এই মাত্র আমরা মাইজভান্ডার শরীফের আশেপাশে আছি, ফটিকছড়ি এলাকা যেহেতু দরবারের এলাকা, তো আসলে এটা অনেক একটা বরকতময় জায়গা, কারণ এখানে অলি আউলিয়াদের আগমন আস্তানা এখানে বললেই চলে।
আস্তানা
তো অবশ্যই আপনারা জানাবেন।
রোড নফুরাতে না এমপির এমপি চেয়ার আছে, চেয়ার আছে।
রাস্তা শেষ হচ্ছে না, দেখেন এখানে রাস্তাতে ইট উঠে দিয়ে এখানে সব বালু। ভাত খেয়ে হাঁটতেছি, পেট ব্যথা করতেছে। সবাই আমার পেটের জন্য দোয়া করবেন, পেটটা যেন ভালো হয়ে যায়। এই আম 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 গাছে অনেক আম ধরছে, দেখছেন? বাতাস হচ্ছে এখানে প্রচুর প্রচুর বাতাস হচ্ছে, দেখেন ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে।
এখানে আমার নানা বাড়ি বলো, আমার নানা বাড়ি বলো আমরা
আম গাছ থেকে আম পড়ে যাচ্ছে, দেখছেন?
ও হয়ে গেছে দেখা রাতের মতো দেখা লাগি।
এখানে একটা আশ্চর্যজনক একটা পেঁপে গাছ দেখেন, বাঁকা হয়ে আছে সাপের মতো। হ্যাঁ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন শহরের উদ্দেশ্যে রওনা দেব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন শহরের উদ্দেশ্যে রওনা দেব, সবাই দোয়া করবেন।